তো আমরা চলে এসেছি লেক সিটির মধ্যে। এই যে আমার বেবি খেলতেছে। তুমি কোক সাথে করে নিয়ে আসছো?
হ্যাঁ।
এই যে আমি যে আমার
হ্যালো, আমরা এখন লেক সিটিতে আসছি, খিলক্ষেত লেক সিটি। এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। লেক সিটি হচ্ছে আপনার বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর সুন্দর প্লেস। এখানে গাছপালা আছে। এটা হচ্ছে একটা আবাসিক এলাকা, খুব সুন্দর একটা এলাকা। এখানে হচ্ছে বাচ্চাদের টাইম স্পেন্ড করার মতো সুন্দর একটা জায়গা। আমার মেয়ে হচ্ছে গরম লাগছিল, আর বাসা থেকে লেক সিটি সর্বোচ্চ 3-4 মিনিটের রাস্তা, তাই এখানে চলে আসলাম ঘোরার জন্য, আমার মেয়েকে দেখানোর জন্য গাছপালা এবং হচ্ছে সবকিছু। আমার মেয়ে এখন খেলতেছে।
খুব সুন্দর।
খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা ঢাকা যদি কখনো আসেন খিলক্ষেতে লেক সিটি ঘুরলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আড্ডা দেওয়ার সুন্দর একটা।
মাম্মি,
আমরা এখন এখানে ঘোরার জন্য আসছি, তো আমি এখানে ঘুরবো, হাওয়া বাতাস খাবো, তারপর আমরা বাসা চলে যাব। এখানে বসার মতো পার্ক আছে, এখানে গাছপালা আছে, খেলার মতো বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। আমি আসো,
আমি একটু মাম্মির কাছে যাবো। হাই।
তুমি খেলতে আসছো আফরিন?
হ্যাঁ।
খেলো খেলো। মাম্মি বামে আসো, বামে আসো।
আফরিন গাড়ি তো খুবই উচ্ছ্বাসিত এখানে এসে খেলতে পেরে।
এখানে আমি খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে, খুব ফাঁকা মাঠ, ফাঁকা সবকিছু। আমি খেলতেছে গাছপালার মাঝে। তা আমি এই ভিডিওগুলো আমি দেখাচ্ছি ও কীভাবে খেলাধুলা করতেছে। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পরিবেশ। আপনি যদি ঢাকায় খিলক্ষেতে আসেন, এখানে লেক সিটি আপনার বাচ্চাদের এবং পরিবার নিয়ে ঘুরলে খুব মনটা ভালো হয়ে যাবে। আমি
কিন্তু একটা জিনিস দেখে আমার বুয়া মনে হইলো জানো।
তো ভালোই লাগতেছে ঘোরাঘুরি করে।